প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে অনেক সময় এই যে এভাবে সংখ্যা দেওয়া থাকে, তোমাদের কিন্তু উত্তর হিসাবে আনতে হয় এই সমস্ত আকারে বা মিশ্র ভগ্নাংশ আকারে। অনেক সময় তোমরা তা আনতে পারো না, তোমাদের আনতে অনেক কষ্ট হয়, কিন্তু তোমাদের হাতে থাকা ক্যালকুলেটর দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা এটি করতে পারো। আজকে কিভাবে ক্যালকুলেটর দিয়ে এটি করতে হয় তা শেখাবো তোমাদেরকে। আমার হাতে থাকা দুইটি ভিন্ন ভিন্ন ক্যালকুলেটর দিয়ে আমি তোমাদেরকে তা শেখাবো। প্রথমে আমি এই যে এইখানে থাকা এই ক্যালকুলেটরটি ব্যবহার করছি। আমি প্রথমে এই ক্যালকুলেটরটি ব্যবহার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমরা আমরা কিভাবে এটি করি। প্রথমে আমরা যে কাজটি করব, এখানে থাকা সংখ্যাটি তুলব। তাহলে এটা আমরা তুলি, ওই যে ওপেন করে নিলাম। ওপেন করার পর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের সংখ্যাটি তুলতে হবে। এই সংখ্যাটি তোলার জন্য আমরা এই যে এই বাটনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখো উপরে আছে একুশ, তাহলে আমরা উপরে একুশ তুললাম, আর নিচে কত? নিচে পাঁচ। এই যে এখানে সাইড বাটনে ক্লিক করার পর নিচে দিয়ে দিব পাঁচ। দেওয়ার পর আমরা ইকুয়াল বাটনে, এই যে এখানে এ বাটনটিকে বলা হয় ইকুয়াল বাটন, এ বাটনে ক্লিক করব। এ বাটনে ক্লিক করার পর এই যে এ এ টাইপের আসলো। আসার পরে এখানে থাকা শিফট বাটনে ক্লিক করবে, আর এখানে এই যে এস ডি নামে একটি অপশন আছে, এ বাটনটিতে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে দেখো সমস্ত আকারে চলে এসেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি বাকি আরও একটি অঙ্ক এটি দিয়ে করে দেখাচ্ছি। এখন দেখো দেওয়া আছে পঞ্চাশ ভাগ সাত, এটাকে আমরা কিভাবে সমস্ত আকারে আনবো? এটাকে আনার জন্য আমরা প্রথমে পঞ্চাশ ভাগ সাতকে লিখবো। এই যে লিখলাম এখানে পঞ্চাশ, আর নিচে এই যে সাইড বাটনে ক্লিক করে নিচে দিলাম সাত। এখন ইকুয়াল বাটনে ক্লিক করবো। এই যে ইকুয়াল বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো মানটি এসেছে। এখন আমরা মিশ্র ভগ্নাংশ আনার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখানে থাকা শিফট আর এখানে এসডি বাটনে ক্লিক করতে হবে। এই যে দেখো সমস্ত আকারে কিন্তু আনসারটি চলে এসেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন তোমরা যে কোনো ক্যালকুলেটর দিয়ে সলভ করতে পারবে। তোমরা এটিকে সলভ করে দেখো বারো সমস্ত চার ভাগে এক আসে কিনা। ধন্যবাদ সবাই।